মালদার গাজল বিধানসভা কেন্দ্রে বিজেপির অন্দরে প্রার্থী পদকে ঘিরে প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব সামনে এসেছে। সোমবার গাজল বিজেপির উদ্যোগে আয়োজিত এক বনভোজন কর্মসূচিতে স্থানীয় নেতা কর্মীদের একাংশ বর্তমান বিজেপি বিধায়ক চিন্ময় দেব বর্মনের পরিবর্তন এসে স্লোগান তোলেন। বিক্ষুব্ধদের দাবি, বর্তমান বিধায়ক দীর্ঘদিন ধরে দলীয় কর্মীদের গুরুত্ব দিচ্ছে না এবং সংগঠনের সঙ্গে যোগাযোগ রাখছেন না। তার রাজ্য ও জেলা নেতৃত্বকে স্পষ্ট বার্তা দেন, এবার চিন্ময় দেব বর্মনকে টিকিট দিলে নির্দল প্রার্থী দেওয়া হবে। উত্তর মালদা বিজেপি সংগঠনের নেতা ঠাকুরদাস সরকার জানান, নতুন প্রার্থী দিলে গাজল থেকে 30,000-এর বেশি ভোটে বিজেপি জয়ী হবে। যদিও এই প্রসঙ্গে বিধায়ক চিন্ময় দেব বর্মন বলেন, দলের সিদ্ধান্তই চূড়ান্ত এবং দল যাকে প্রার্থী করবে তিনি সেই সিদ্ধান্ত মেনে কাজ করবেন। অন্যদিকে বিজেপির এই অন্তর্দ্বন্দ্ব নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেসের গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মিল হোসেন। তিনি বলেন, 2026 সালে বিধানসভা নির্বাচনে গাজলে বিজেপির অস্তিত্ব আর থাকবে না এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জোয়ারে তৃণমূল কংগ্রেসই জয়ী হবে।
চিন্ময় দেব বর্মন নাম বলেই বলছি, বিভিন্ন স্বজন পোষণ দুর্নীতির সঙ্গে যুক্ত। দিনের বেলা বিজেপি, রাত্রেবেলা টিএমসি। ওর এই বিধায়ক কালে কোথাও দেখলাম না তার উন্নয়নমূলক কোনো কাজ, কোথাও ইয়া, সব জায়গায় তোলাবাজি। প্রার্থী, পঞ্চায়েতে প্রার্থী ঠিক করতে গেলে মানে একটা সেটিং তত্ত্ব কাজ করে, সেট করে টাকা পয়সা নিয়ে। এই তার আচরণের জন্য সাধারণ যারা কর্মী, 80% কর্মী তার বিপক্ষে চলে গেছে আজকে গাজলে। এই কারণে আমরা চাইছি এই পথ এখান থেকে ওকে হটাতে হবে। নতুন কোনো মুখ আসলে, যে আমরা পার্টির বিরুদ্ধে নয়, পার্টি যাকে এখানে চয়েস করে দিবে তাকে আমরা জিতে দেখাবো।
আপনার খবর, আপনার ভাষায়।